হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ রাসেল হোসেন, Linux IT সলিউশনের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আবারও হাজির হলাম একটি নতুন পিসি বিল্ডের ভিডিও নিয়ে। তবে আজকের পিসি বিল্ডটি ঠিক তাদের জন্য স্পেশাল যাদের বাজেট মাত্র 27,500 টাকা ওনলি। 27,500 টাকা দিয়ে চাচ্ছেন Ryzen 5 দিয়ে পিসি বিল্ড করবেন এবং full combo setup, PC, keyboard, mouse, monitor সহ ফুল পিসি সেটআপ করতে চাচ্ছেন, বাজেট মাত্র 27,500 টাকা। তাদের জন্য আজকের ভিডিওটি খুবই স্পেশাল হবে বলে আমি আশা রাখি। চলুন তাহলে শুরু করা যাক। তো ভিউয়ার্স, আগেই বলে নিয়েছিলাম যাদের বাজেট মাত্র 27,500 টাকা চাচ্ছেন একটা ভালো মানের পিসি বিল্ড করবেন, সেই পিসি দিয়ে অ্যাডোবি প্রিমিয়ার প্রোর মাধ্যমে ভিডিও এডিটিং করতে চাচ্ছেন, গ্রাফিক্স ডিজাইন করতে চাচ্ছেন, ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন, আউটসোর্সিং করতে চাচ্ছেন এবং অফিসিয়াল যাবতীয় কাজের পাশাপাশি যারা গেমিং করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই স্পেশাল হবে বলে আমি আশা রাখি। আজকের এই 27,500 টাকা পিসি বিলের সাথে কি কি থাকবে, কত টাকা মার্কেট প্রাইস, কত টাকা ডিসকাউন্ট প্রাইস এবং কি কি ওয়ারেন্টি সার্ভিস পাবেন সবকিছু আলোচনা করব এই ভিডিওতে। চলুন তাহলে কথা না বাড়িয়ে কি কি দিয়ে সাজানো হলো আজকের পিসি বিল্ডটি জেনে নেওয়া যাক। তো ভিউয়ার্স, একটি পিসি বিল্ডের সর্বপ্রথম যেটা নিয়ে আলোচনা করতে হয় সেটা হলো প্রসেসর। আজকের এই পিসি বিল্ডের সাথে প্রসেসর থাকবে AMD Ryzen 5 3400G। AMD Ryzen 5 3400G এই প্রসেসরটি আপনারা সবাই জানেন, এটা কিন্তু 4 কোর 8 থ্রেড একটি প্রসেসর। এবং এই প্রসেসরটা দিয়ে আমি যে কাজগুলো বললাম, এটা যে বিল্ট ইন কোর থ্রেড এবং এটা যে বিল্ট ইন গ্রাফিক্সটা আছে, এটা দিয়ে আমি যে কাজগুলো বললাম অ্যাডোবি প্রিমিয়ার প্রোর মধ্যে ভিডিও এডিটিং করতে পারবেন, গ্রাফিক্সের কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং করতে পারবেন এবং অফিসিয়াল কাজের পাশাপাশি আপনারা টুকটাক গেমিংও করতে পারবেন এই প্রসেসর দিয়ে। এবং যদি চান পরবর্তীতে একটা গ্রাফিক্স কার্ড অ্যাড করতে, সেক্ষেত্রে এটা দিয়েও কিন্তু মোটামুটি ভারী ভারী কাজগুলো করতে পারবেন বলে আমি আশা রাখি। তো আজকের এই পিসি বিল্ডের সাথে প্রসেসর থাকবে AMD Ryzen 5 3400G। এটা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই প্রসেসরের দাম ধরা হয়েছে মাত্র 6800 টাকা অনলি। এই প্রসেসরের দাম মার্কেটে 7700 থেকে 7800 টাকা মার্কেট প্রাইস, বাট আমরা সবসময় ডিসকাউন্ট দেওয়ার পক্ষে জন্য আমরা স্পেশাল একটা ডিসকাউন্ট যেটা দাম ধরেছি মাত্র 6800 টাকা অনলি। তো ফির আমরা মাদারবোর্ডের বিষয়ে আলোচনা করবো। আজকে পিসি বিল্ডের সাথে মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি MSI ব্র্যান্ডের motherboard, MSI B450M-A Pro Max 2 একটি অফিসিয়াল একটি মাদারবোর্ড চয়েস করেছি এই পিসি বিল্ডের সাথে। MSI মাদারবোর্ডটা আমি Ryzen থাকলেই MSI টাকে সবচেয়ে বেশি রেফার করি, তার কারণ হলো কম বাজেটে ভালো প্রোডাক্ট একমাত্র MSI দিতে পারে। কারণ আপনারা যদি কম্পেয়ার করেন Asus গিগাবাইটের সাথে, তাহলে দেখবেন যে এই বাজেটে Asus gigabyte কোনো মাদারবোর্ড কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না। আপনারা যখনই MSI এর পরিবর্তে অন্য কোনো ব্র্যান্ড চয়েস করবেন, যেটা হতে পারে Asus অথবা গিগাবাইট, তখন দেখবেন যে আপনার বাজেটটা কিন্তু নর্মালি 1000 থেকে 1500 টাকার মতো বাজেটটা বেড়ে যায়। তো আমরা সবসময় চেষ্টা করি যেই প্রসেসরের সাথে যে মাদারবোর্ডটা খুব ভালো ম্যাচিং হয়, খুব ভালো পারফরমেন্স পাওয়া যায়, সেই মাদারবোর্ডটি রাখার চেষ্টা করি সবসময়। তো আজকের এই পিসিগুলোর সাথে এই মাদারবোর্ডটি আপনারা সবার পরিচিত একটা মাদারবোর্ড এবং সবার পরিচিত একটি মডেল, সেটা হলো MSI B450 MA Pro Max 2। এটা কিন্তু অফিসিয়াল মাদারবোর্ড এবং 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। অফিসিয়াল যে হলোগ্রাম দেখতে পাচ্ছেন এবং এখানে কিন্তু ইনটেক সিল করা আছে এবং এই মাদারবোর্ডটি কিন্তু এই প্রসেসরের সাথে খুব স্মুথলি চলবে। এবং পরবর্তীতে আপনারা যদি চান কোনো কিছু আপডেট করতে, যদি আপনার পরবর্তীতে গ্রাফিক্স কার্ড অ্যাড করতে চান সেটা কিন্তু গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন। র্যামের স্লট আছে দুইটা, যেখানে 8 8 16 অথবা 16 16 32 জিবি অথবা 32 32 64 জিবি পর্যন্ত র্যাম সাপোর্ট করাতে পারবেন। এখানে HDMI port ব্যবহার করা হয়েছে, M.2 NVMe slot আছে। মানে আপডেট ফিচার যদি আমরা চিন্তা ভাবনা করি সব দিক থেকে ওভারঅল একটি বেস্ট মাদারবোর্ড এবং বাজেটের দিক থেকে চিন্তা করলে বেস্ট একটি বাজেটের মাদারবোর্ড হলো MSI এই মাদারবোর্ডটি। এই জন্য চয়েস করেছি এই পিসি বিল্ডের সাথে। দাম ধরেছি মাত্র 8000 টাকা অনলি। আপনারা যদি আনঅফিসিয়াল মাদারবোর্ড নেন সেক্ষেত্রে আপনারা 500 টাকা দাম কমাইতে পারবেন, বাট 500, 400, 500 টাকার জন্য আসলে আমি চাই না এখানে আনঅফিসিয়াল মাদারবোর্ড ব্যবহার করি, এই জন্য অফিসিয়াল একটি মাদারবোর্ড দিয়ে সাজানোর চেষ্টা করেছি আজকের এই পিসি বিল্ডটি। তো ফির আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। আজকে পিসি বিল্ডের সাথে র্যাম হিসেবে চয়েস করেছি অ্যাপাচার ব্র্যান্ডের 8 GB DDR4 3200 মেগাহার্টজের নক্স একটি র্যাম চয়েস করেছি এই পিসি বিল্ডের সাথে। অ্যাপাচার ব্র্যান্ড সম্পর্কে আপনারা সবাই জানেন, এটা কিন্তু অনেক ভালো একটা ব্র্যান্ড এবং এটা কিন্তু নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট তৈরি করে থাকেন এবং অন্য অন্য অনেক ব্র্যান্ডের র্যাম কিন্তু তারা তৈরি করে দিয়ে থাকেন। তো আমি মনে করি অ্যাপাচার যেহেতু মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট, লাইফ টাইম ওয়ারেন্টি আছে, আর এটার ব্র্যান্ড ভ্যালু সম্পর্কে আপনারা সবাই জানেন, খুবই ব্র্যান্ড ভ্যালু খুবই ভালো একটি ব্র্যান্ড ভ্যালু আছে এই অ্যাপাচারের। তো 8 GB DDR4 3200 মেগাহার্টজের গেমিং এই র্যামটি গেমিং হিটসিনও থাকবে কিন্তু, এবং এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, এই যে অফিসিয়াল হলোগ্রাম আছে। সব দিক যদি চিন্তা ভাবনা করি বাজেট ধরা হয়েছে মাত্র 2400 টাকা। তো 2400 টাকা বাজেট অনুযায়ী যদি এটা অফিসিয়াল প্রোডাক্ট হয়, মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট হয়, লাইফ টাইম ওয়ারেন্টি হয়ে থাকে এবং ব্র্যান্ড ভ্যালু যদি ভালো হয়ে থাকে, তাহলে এটার বিকল্প আসলে চিন্তা করার কোনো দরকার আছে বলে আমি মনে করি না। তো 2400 টাকা এই র্যামটা আমার খুবই ভালো মনে হয়েছে, জন্য চয়েস করেছি এই পিসি বিল্ডের সাথে। তো ফির আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। আজকে পিসি বিল্ডের সাথে স্টোরেজ হিসেবে থাকবে 256 জিবি NVMe থাকবে, OCPC ব্র্যান্ডের NVMe থাকবে আজকে এই পিসি বিল্ডের সাথে। OCPC US এর কোম্পানি এবং এই NVMeটার রিড রাইট স্পিড কিন্তু সুপার রিড রাইট স্পিড আছে এবং সবচেয়ে বড় বিষয় হলো রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি হলো 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এই NVMe এর সাথে। একটা NVMe 256 জিবি দাম যদি 3000 টাকার মধ্যে বাজেটটা হয় এবং 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাওয়া যায়, ওভারঅল যদি আপনি সবকিছু চিন্তা ভাবনা করেন, budget, quality, read write speed এবং ওয়ারেন্টি সার্ভিস, কোন দিক থেকে এটাকে আপনি ছোট করে দেখতে পারবেন? আমার তো মনে হয় না কোনো দিক থেকে ছোট করে করতে পারবেন। এটা ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, ইউএস এর একটা কোম্পানি, 5 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ 256 জিবি এই NVMe choice করেছি এই পিসিগুলোর সাথে। দাম ধরেছি মাত্র 3000 টাকা ওনলি। তো মাদারবোর্ড, প্রসেসর, র্যাম, স্টোরেজের বিষয়ে আলোচনা করলাম। এরপর আমরা কেসিন এবং পাওয়ার সাপ্লাই বিষয়ে আলোচনা করি। আপনারা সবাই বুঝতে পারছেন যে আজকের পিসি বিলটা খুবই টাইট ফিট একটি বাজেটের একটি পিসি বিল। তো আজকের এই পিসি বিলের সাথে কেসিনটা আমরা একটা অফিসিয়াল মানে একটা ভালো মানের একটা কেসিন রাখার চেষ্টা করেছি, কারণ এখানে যদি একটা গেমিং কেসিন দিতে চাই সেক্ষেত্রে মোটামুটি বাজেটটা কিন্তু মোটামুটি আরো প্রায় 1500 টাকার মতো দাম বেড়ে যাবে। বাট আমি বাজেটটা কমানোর চেষ্টা করেছি এবং সবাই কিন্তু গেমিং কেসিনটাকে পছন্দ করে না, যারা কাজ করে মূলত তারা কিন্তু মনে করে যে একটা ভালো মানের কেসিন হলেই হয়, বাজেটটা যেন কম হয়। তো আজকের এই পিসি সাথে কেসিন হিসেবে চয়েস করেছি ম্যাক্স গ্রিন ব্র্যান্ডের একটি কেসিন, ম্যাক্স গ্রিন। এই কেসিনটা কিন্তু অফিসিয়াল একটি কেসিন এবং এই কেসিনটা খুবই মজবুত, বিল্ড কোয়ালিটি খুবই ভালো একটি কেসিন এবং দেখতেও কিন্তু খুবই স্মার্ট একটি কেসিন। সামনে দেখতে পাচ্ছেন ডিজাইনটা খুবই নিখুঁত একটি ডিজাইন করা আছে এবং এটা কিন্তু পুরোটা মেটাল বডি এবং এই কেসিনটাতে কিন্তু পিছনে একটি ফ্যান ব্যবহার করা হয়েছে, যেটাতে আপনারা ভিতরে গরম হাওয়াটা বের করার জন্য খুব ভালোভাবে কাজ করবে। এবং এটার সাথে কিন্তু 230 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই দেওয়া আছে, 230 ওয়াটের একটি ম্যাক্স গ্রিন ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই দেওয়া আছে এই কেসিংটির সাথে। এবং এটা কিন্তু 2 বছরের ওয়ারেন্টিও আছে। তো একটা কেসিং যদি ব্র্যান্ডের কেসিং হয়ে থাকে এবং পাওয়ার সাপ্লাই যদি 2 বছর ওয়ারেন্টি থাকে, আবার রিয়েল ওয়াট থাকে 230 ওয়াট, আবার দামটাও মোটামুটি হাতের নাগালে, কেসিং এবং পাওয়ার সাপ্লাই মিলে দাম ধরা হয়েছে মাত্র 2500 টাকা। তো 2500 টাকা যদি এত ভালো কিছু পাওয়া যায় তাহলে আসলে আমার কেন দরকার মানে নন ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই নেওয়া বা নন ব্র্যান্ডের কেসিং নেওয়া। আমার কাছে মনে হচ্ছে কেসিংটা মাইক্রোটিক্স একটি কেসিং, দেখতেও সুন্দর এবং এটা আপনার ক্যারিং করতে খুব সুবিধা হবে, যে কোনো জায়গায় আপনি নিয়ে যাবেন খুব সহজে হাত মানে ধরে নিয়ে যেতে পারবেন, খুব বেশি ওয়েট না। এবং এটা মাইক্রোটিক্স কেসিং দেখতে খুবই স্লিম। এই কেসিং আমি এর আগে একটা কেসিং যে রিভেঞ্জার ইকো 200 একটা কেসিংকে বললাম যে কিউটের ডিব্বা, এটাও কিন্তু কিউটের ডিব্বা, দেখতে খুবই সুন্দর একটি কেসিং। এবং আপনি যদি কোনো বাসাতে ইউজ করেন বা কোনো অফিসে ইউজ করেন, এটা কিন্তু আপনার সব জায়গাতে কিন্তু খুব স্ট্যান্ডার্ড একটা লুক দিবে। তো আমার কাছে ওভারঅল চিন্তা ভাবনা করলে কেসিন এবং পাওয়ার সাপ্লাই এবং সাথে একটা যেহেতু ফ্যান আছে, ভিতরে গরম হাওয়াটা যেহেতু বের করতে পারবে এবং সামনেটা কিন্তু মেশ, এখানে কিন্তু বাতাস ফ্লুটা আপনার ভালোভাবে ঢুকবে এবং পিছনে ফ্যানটা খুব গরম বাতাসটা বের করবে। সব দিকে ওভারঅল চিন্তা ভাবনা করলে কেসিনটি আমার কাছে খুবই ভালো লেগেছে এবং পাওয়ার সাপ্লাই যেহেতু ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই এই Configration অনুযায়ী খুব ভালোভাবে সাপোর্ট দেবে। সো আমার কাছে এর সাথে বিকল্প আসলে বেশি টাকা খরচ করার মতো অপশন ছিল না এবং আমার কাছে মানে এভারেজ চিন্তা ভাবনা করলে বেস্ট একটি কেসিন, এই জন্য চয়েস করছি এই পিসিগুলোর সাথে। এটা মডেল নাম্বার হলো ম্যাক্স গ্রিনের H6 mini একটি মাইক্রো একটি কেসিন, দাম ধরেছি কেসিন এবং পার্সেলের দাম ধরেছি মাত্র 2500 টাকা অনলি। তো বেশ, আমরা মনিটর বিষয়ে আলোচনা করবো। আজকের পিসিগুলোর সাথে মনিটর হিসেবে চয়েস করেছি হাই পাওয়ার ব্র্যান্ডের একটি 19 ইঞ্চি একটি এলইডি মনিটর চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। হাই পাওয়ার, এটা হলো এলইডি একটা মনিটর। এখানে যদিও এইচডি লেখা আছে বাট এটা ফুল এইচডি পাবেন বলে এটা আমি বিশ্বাস করি না, কারণ এত অল্প বাজেটে মনিটর ফুল এইচডি পাওয়া যায় না। তবে এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে এবং কালার রেজলিউশন আমি চেক করলাম, মোটামুটি গ্রাফিক্সের কাজ করতে পারবেন এবং খারাপ মনে হয়নি আমার কাছে। কারণ একটা জিনিস চিন্তা করেন, এই মনিটরটা বাজেট ধরা হয়েছে মাত্র 3900 টাকা, মানে 3900 টাকা, এক বছরের ওয়ারেন্টি আছে, এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে এবং 19 ইঞ্চি একটা মনিটর। একটা চায়না থেকে মনিটর ইম্পোর্ট করে 3900 টাকা যদি আসলে এর চাইতে বেটার কিছু আশা করাটা আসলে বোকামি ছাড়া কিছুই না। বাট যাদের বাজেট কম, যারা চাচ্ছেন যে এখন একটা কাজ শুরু করবেন, সবাই তো আসলে শুরুটা অনেক বেশি টাকা ব্যয় করে আসলে পিসি বিল করতে পারে না। যারা শুরু করতে চাচ্ছেন, এই মনিটরটা আমার কাছে বাজেট অনুযায়ী খুবই ভালো একটি মনিটর, কারণ চায়না মনিটর মার্কেটে অনেক মনিটরই আছে, বাট হাই পাওয়ারের মনিটরটার কালার গ্রেডিং বলেন বা আদার যে ফিচার্সগুলো আছে, আমার কাছে মনে হয়েছে অন্যান্য মনিটরের তুলনায় খুব বেস্ট একটি মনিটর, জন্য চয়েস করছি এই পিসি বিলের সাথে। দাম ধরেছে মাত্র 3900 টাকা এবং এক বছর ওয়ারেন্টি থাকবে এই মনিটরটির সাথে। তো ফির আমরা কিবোর্ড মাউসের বিষয়ে আলোচনা করবো। আজকে পিসি বিলের সাথে কিবোর্ড মাউস হিসেবে চয়েস করেছি বান্ডা ব্র্যান্ডের একটি গেমিং কিবোর্ড মাউস। মানে সবাই একটু চায় যে আমার মনিটরের সামনে একটা কিবোর্ড মাউস থাকবে, সেটা একটা RGB feel দিবে, মানে আমি যখন দুটা ফটোশুট করবো তখন যেন দেখতে একটু ভালো লাগে, এরকম চিন্তা ভাবনা অনেকেই করে। তো আজকের এই পিসি সাথে কিবোর্ড হিসেবে চয়েস করেছি বান্ডা ব্র্যান্ডের KM99 একটি কম্বো প্যাকেজ। এখানে এলইডি ব্যাকলাইট সহ কিবোর্ড থাকবে এবং একটা মাউস থাকবে। এটা কিন্তু 1 বছর ওয়ারেন্টি সহ দাম ধরছি মাত্র 900 টাকা অনলি। 900 টাকা বাজার অনুযায়ী কিবোর্ড এবং মাউসটা আমার কাছে খুবই ভালো লেগেছে, এই জন্য চয়েস করেছি এই পিসি বিল্ডের সাথে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের পিসি বিল্ডের টোটাল ইনফরমেশন। বাজার দর হয়েছে মাত্র 27,500 টাকা অনলি। এই 27,500 টাকায় পিসি বিল্ডটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন, আর কত টাকা বাজেটে পিসি বিল্ড দেখছেন সেটাও কিন্তু কমেন্টসে জানাবেন। আর আজকের এই পিসি বিল্ডটা যদি আপনাদের বাজেট অনুযায়ী পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে চাইলে কিন্তু আমাদের কাছে দুইটা ওয়েতে পারচেস করতে পারেন। একটা ওয়ে হলো আপনি যদি সময় থাকে বা ঢাকার আশেপাশে থাকেন অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে আসার এক্সাক্ট লোকেশন হলো আসতে হবে New Elephant Road. New Elephant Road এসে মার্কেটের নাম হলো সুবাস্তু আর্কেড আইসিটি ভবন। এটা লিফটের 4 উঠবেন, লিফটের 4 উঠে 421, 422 এবং 441, এই তিনটা শোরুম হলো Linux IT Solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাকে। আর যারা অনলাইনে অর্ডার করতে চান, ধরেন অনেক দূরে থাকেন, আসতে গেলে অনেক টাকা খরচ হয়ে যায় বা অনেক সময়ের স্বল্পতার কারণে আসতে পারেন না, তাদেরকে বলবো আপনারা রাসেল ভাইকে বিশ্বাস করে অনলাইনে অর্ডার করতে পারেন, ইনশাআল্লাহ ঠকবেন না। সেক্ষেত্রে যেটা করতে হবে মাত্র 2040 টাকা বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাংক অ্যাকাউন্ট যে কোনোভাবে আমাকে অ্যাডভান্স করুন। অ্যাডভান্স করে আপনার নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা মেসেজ করে দেবেন। মেসেজ করে দিলেন এই পুরো পিসিটাকে বিল করবো, বিল করে টেস্ট করবো, টেস্ট করে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। ইনশাআল্লাহ 24 ঘন্টার মধ্যে পৌঁছে যাবে আপনার ঠিকানায়। ওখান থেকে বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের পিসি বিল্ডের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, বেশি বেশি শেয়ার করবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট কোনো পিসি বিল্ডের ভিডিওতে। সে মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।